হ্যালো স্টুডেন্টস আমি নীতিশ স্যার জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত তো স্টুডেন্টস আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এনইপি 4 ইয়ার আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে থার্ড সেমিস্টারের ব্যাক পেপারের যে সাজেশন রয়েছে মেজর 3 সেই মেজর 3 সাজেশন নিয়ে আজকে আলোচনা করব যারা 2025 এ পরীক্ষা দিচ্ছে ব্যাক পেপারটা তাদের জন্য আজকের এই সাজেশনটি তোমাদের মেজর পেপার 3 তে রয়েছে হিস্ট্রি অফ ইন্ডিয়া পার্ট 3 তিনশো খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু করে তিনশো খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটা তোমরা এই পেপারে পড়বে তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার সেভেন জিরো সেভেন সিক্স থ্রি নাইন এইট সিক্স জিরো সিক্স নাম্বার অথবা সিক্স টু নাইন ফাইভ

then analyze the main factors behind the process of urbanization in the post morian period next bolcha how was the social condition of the morian era next give a critical account of morian art and architecture okay next amra prashnoman 6 er jonne chole ashbo how far was ashoka responsible for the decline of the morian empire next discuss about the kautilya's state system next what were the characteristics of the kushan empire okay नेक्स्ट रहे डिस्कस द कंट्रीब्यूशन ऑफ द सतबाहन डायनेस्टी और टू सोशल एंड इकोनॉमिक हिस्ट्री ऑफ साउथ इंडिया नेक्स्ट बोलते राइट ब्रीफली ऑफ गंदर स्कूल ऑफ आर्ट नेक्स्ट बोलते राइट ए ब्रीफ नोट ऑन मथुरा स्कूल ऑफ आर्ट नेक्स्ट बोलते डिस्कस अबाउट द आर्ट ऑफ सतबाहन पीरियड नेक्स्ट बोलते राइट द रीजंस फॉर द डिक्लाइन ऑफ कुषाण एंपायर देन ब्रीफली डिस्कस अबाउट द एग्रीकल्चर स्ट्रक्चर एंड लैंड मैनेजमेंट ऑफ द मौर्यन एरा नेक्स्ट डिस्कस अबाउट द প্রোডাকশন রিলেশনস অফ দ্যরিয়ান এজ নেক্সট ডিসকাস অবধি ইন্দো romান ট্রেড ইন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড সেঞ্চুরি এডি নেক্সট হচ্ছে ডিসকাস দ্য কন্ডিশনস অব ট্রেড দুরিং দ্য মরিয়ান পিরিয়ড নেক্সট বলছে right এ শর্ট এ অনক্রাফট প্রোডাকশন অ্যান্ড ট্রেড দুরিং দিক্থ সেঞ্চুরি বি সি নেক্সট ডিসকাস অবধি পজিশন অফ উম্যন ইন মরিয়ান এজ নেক্সট ডিসকাস অবশ্য ম্যারেজ সিস্টেম ইন মরিয়ান agজ নেক্সট ডিসকাস অবধ্য প্রপার্টি রিলেশনস অফ উম্যান ইন দ্য মরিয়ান এজ

नेक्स्ट व्हाट डू यू मीन बाय दंडा समता एंड व्यवहार समता नेक्स्ट रो है से व्हाट वाज द हिस्टोरिकल इंपॉर्टेंस ऑफ द थर्ड बुद्धिस्ट काउंसिल नेक्स्ट राइट ए शॉर्ट नोट ऑन मंडला थ्योरी नेक्स्ट व्हाट व्हाट आर द मेन सोर्सेस फॉर कुषाना हिस्ट्री नेक्स्ट हु आर कॉल्ड कुषानास नेक्स्ट बोलचे राइट ए शॉर्ट नोट ऑन सकब्दो और शोको एरा नेक्स्ट हु आर द सतबाहनास नेक्स्ट राइट अ शॉर्ट नोट ऑन नासिक प्रशस्ति

তো এই ছিল আজকে তোমাদের সাজেশন একদম হান্ড্রেড কমন সাজেশন গুলো নিয়ে আজকে আলোচনা করা হলো তো স্টুডেন্ট যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো আমাদের অফিশিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে তুমি চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমরা প্রত্যেকে ভালো থেকো সুস্থ থেকো থ্যাঙ্ক ইউ সো মাচ থ্যাঙ্কস ফর ওয়াচিং আফটার অল থ্যাঙ্ক ইউ